আমি যাব, আমি যাবই যাব, আমি করব, আমি করবই করব, আমি খাবো, আমি খাবই খাবো, আমি যাবই যাব, আমি করবই করব, আমি খাবই খাবো। এই কথাগুলো আমরা যদি ইংরেজিতে বলতে চাই, আমাদের ব্যবহার করতে হবে নো ম্যাটার what. চলুন কিছু এক্সাম্পল দেখি। আমি যাব, I will go. আমি যাবই যাব, I will go no matter what. আমি করব, I will do it. আমি করবই করব, I will do it no matter what. আমি খাবো, I will eat. আমি খাবই খাবো, I will eat no matter what. আমি দেখবই দেখবো, এটার ইংরেজি কি হবে আপনি কমেন্ট করুন। What goes around comes around.
Goes around comes around.
এর অর্থ কি? এটি একটি ইংরেজি প্রবাদ বাক্য যার অর্থ হচ্ছে যেমন কর্ম তেমন ফল, বা আপনি যেটা করবেন সেটা একদিন আপনার উপরে ফিরে আসবে। অর্থাৎ আপনি ভালো কাজ করলে ভবিষ্যতে ভালো ফল ভোগ করবেন, আপনি খারাপ কাজ করলে ভবিষ্যতে আপনি খারাপ ফল ভোগ করবেন। ফর এক্সাম্পল, একটা কথা মনে রাখো, তুমি যেটা করবে সেটাই একদিন তোমার উপর ফিরে আসবে। Remember one thing, what goes around comes around. Watch out, এই বাক্যটির অর্থ কি? এর অর্থ হচ্ছে সাবধান বা সতর্ক থাকো। এই বাক্যটি ব্যবহার করা হয় সাধারণত কাউকে সতর্ক করার জন্য যখন বিপদ বা ঝুঁকির সম্ভাবনা থাকে। ফর এক্সাম্পল, সাবধান, একটা গাড়ি আসছে। Watch out, there is a car coming. Are you mocking me?
You mocking me? Are you mocking me?
এর অর্থ কি? এর অর্থ হচ্ছে তুমি কি আমাকে উপহাস করছো বা তুমি কি আমার সাথে ঠাট্টা করছো? ফর এক্সাম্পল, তুমি এ ধরনের কথা বলছো কেন? তুমি কি আমাকে উপহাস করছো? Why are you talking like this? Are you mocking me? Don't blow me off.
Don't blow me off.
Don't blow me off.
এর অর্থ কি? এর অর্থ হচ্ছে আমাকে উপেক্ষা করো না বা আমাকে গুরুত্বহীনভাবে এড়িয়ে যেও না। ব্লো সামওয়ান অফ এর অর্থই হচ্ছে কাউকে ইচ্ছাকৃতভাবে এড়িয়ে চলা, অর্থাৎ কাউকে গুরুত্ব না দেওয়া বা মর্যাদা না দেওয়া। ফর এক্সাম্পল, আমি গতকাল তোমাকে মেসেজ করছিলাম কিন্তু তুমি আমাকে উত্তর দেওনি। আমার মনে হয় তুমি আমাকে ইচ্ছাকৃতভাবে এড়িয়ে যাচ্ছ। I texted you yesterday but you didn't reply me. I think you are blowing me off. He is up to something. They are up to something.
Up to something.
He is up to something.
They are up to something.
এগুলোর অর্থ কি? এর অর্থ হচ্ছে সে কিছু একটা করেছে বা তারা কিছু একটা করেছে। এটি তখন ব্যবহার করা হয় যখন কারো আচরণ সন্দেহজনক মনে হয় এবং মনে করা হয় সে একটা কিছু লুকাচ্ছে বা সে একটা কিছু পরিকল্পনা করছে। ফর এক্সাম্পল, আমি জানি না ও কি করতেছে, কিন্তু আমার মনে হচ্ছে ও কিছু একটা করেছে। I don't know what he is doing, but I feel like he is up to something. The best is yet to come.
Best is yet to come.
অর্থাৎ আমি তাকে বললাম সেরা সময়টা এখনো আসেনি বা সবচেয়ে ভালো সময়টা এখনো আসেনি, অর্থাৎ সবচেয়ে ভালোটা এখনো বাকি আছে। ফর এক্সাম্পল, সবচেয়ে ভালো সময়টা এখনো আসেনি, তাই বলে চিন্তা করো না, ভালো সময় অবশ্যই আসবে।
The best is yet to come, so don't worry, good times will surely come. সময় থাকতে সাবধান হয়ে যাও, সময় থাকতে ভালো হয়ে যাও, সময় থাকতে নিজেকে শুধরাও। এ ধরনের কথাগুলো আমরা ইংরেজিতে বলতে চাইলে আমাদের জানতে হবে সময় থাকতে এর ইংরেজি কি। এর ইংরেজি হচ্ছে while there is still time. চলুন কিছু এক্সাম্পল দেখি। সময় থাকতে সাবধান হয়ে যাও, Be careful while there is still time. সময় থাকতে ভালো হয়ে যাও, Become a better person while there is still time. সময় থাকতে নিজেকে শুধরাও, Correct yourself while there is still time. It was about time.
It was about time.
Was about time.
It was about time.
এর অর্থ কি? এর অর্থ হচ্ছে এটা হওয়ারই কথা ছিল বা এটা হওয়া উচিত ছিল অনেক আগে। ফর এক্সাম্পল, অবশেষে সে একটা চাকরি পেল, এটা হওয়া উচিত ছিল অনেক আগে। Finally he got a job. It was about time. Time is money.
Time is money.
Time is money.
এটি একটি ইংরেজি প্রবাদ বাক্য। এর অর্থ কি? এর অর্থ হচ্ছে সময় অর্থের সমান বা সময়ই টাকা। এই প্রবাদ বাক্যটির হিডেন মিনিং হচ্ছে সময় নষ্ট করা মানে হচ্ছে অর্থ নষ্ট করা। ফর এক্সাম্পল, সময় টাকা, সুতরাং তুমি তোমার মূল্যবান সময় অপচয় করো না। Time is money, so don't waste your valuable time. দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর, যুগের পর যুগ, এ ধরনের কথাগুলো আমাদের প্রায় ইংরেজিতে বলতে হয়। আপনি জানেন কি? চলুন দেখি। দিনের পর দিন, ডে আফটার ডে। মাসের পর মাস, মান্থ আফটার মান্থ। বছরের পর বছর, ইয়ার আফটার ইয়ার। যুগের পর যুগ, ইরা আফটার ইরা, অথবা এভাবে বলতে পারেন age after age. For example, বছরের পর বছর আমি তোমার জন্য অপেক্ষা করেছিলাম। I waited for you year after year. Be my guest.
Be my guest.
এর অর্থ কি? এর অর্থ হচ্ছে নিশ্চিন্তে করো বা স্বাচ্ছন্দ্যে করো, অর্থাৎ তুমি করো, আমার কোনো বাধা নেই। ফর এক্সাম্পল, আমি কি তোমার ফোনটা ব্যবহার করতে পারি? Can I use your phone? হ্যাঁ, নিশ্চিন্তে করো। Yes, be my guest. I am not having it.
I'm not having it!
What is the meaning of this sentence in Bengali? এর অর্থ হচ্ছে আমি এটা মেনে নিচ্ছি না, বা এভাবে বলতে পারি আমি এটা কোনোভাবেই মেনে নিচ্ছি না। আমরা এভাবে বলতে পারি আমি এটা কোনোভাবেই মানতে রাজি না। ফর এক্সাম্পল, সে এ ধরনের কাজ করবে, আমি এটা কোনোভাবেই মানতে রাজি না। He did this kind of work, I am not having it. Ever শব্দের অর্থ হচ্ছে কখনো বা এখনো পর্যন্ত। ফর এক্সাম্পল, তুমি কখনো কক্সবাজার গিয়েছো? Have you ever been to Cox's Bazar? আবার যদি বলি তুমি এখনো পর্যন্ত কক্সবাজার যাওনি, এর ইংরেজি হবে Haven't you ever been to Cox's Bazar? Never ever give up.
Never, ever give up.
এর অর্থ কি?
এর অর্থ হচ্ছে কখনোই হাল ছেড়ো না, বা আমরা আরও জোর দিয়ে বলতে পারি এক মুহূর্তের জন্য হাল ছেড়ো না। ফর এক্সাম্পল, চেষ্টা করে যাও, যতই কঠিন হোক না কেন কখনোই হাল ছেড়ো না। Keep trying, no matter how hard it is, never ever give up. Hard শব্দের অর্থ হচ্ছে কঠিন, কিন্তু এর সাথে যখন আমরা এলয় যোগ করি হার্ডলি, হার্ডলি এর অর্থ হচ্ছে খুবই কম, প্রায় না বা কদাচিৎ। চলুন হার্ডলি দিয়ে কিছু এক্সাম্পল তৈরি করি। আমি খুব কমই চা খাই। I hardly take tea. আমি খুব কমই টিভি দেখি। I hardly watch TV. আমি খুব কমই বাহিরে যাই। I hardly go out. তুমি আমাকে খুব কমই ভালোবাসো। You hardly love me. ইদানিং তোমাকে দেখাই যায় না। You are hardly seen these days. এভাবে আপনি হার্ডলি দিয়ে লটস অফ সেন্টেন্স তৈরি করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিন।